কাছ থেকে সমস্ত লোক চলে যায়। এখন মুনাফিকের অভাব নাই, ডানে বামে তাকালে মুনাফিকের অভাব নাই, বোঝার কোনো উপায় নাই। তাদের কালচার, তাদের চরিত্র, তাদের আখলাক, কথাবার্তা বোঝা যায়। একজন দান সাদকা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য। ইখলাসের নিয়ত, নিয়তের ভিতরে কোনো গরমিল থাকবে না, কোনো ত্রুটি থাকবে না। মানুষকে দেখানোর জন্য নয়, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য এই কাজগুলো করতে হবে, ঠিক না? এখন দেখেন, আমরা যদি ইখলাসের সাথে দান সাদকা করি, ভালো কোনো কাজ করি, মানুষের হক যদি আদায় করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় বসে বিরাট বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। একটা হাদিসের প্রমাণ দেয়, বুখারী শরীফের 2333 নম্বর হাদিস, বুখারী শরীফের 2333 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে আব্দুল্লাহ, তিনি হাদিসটা বর্ণনা করেন। আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা বাইনামা সালাসাতু নাফারিন ইয়ামশুনা আখাযাহুমুল মাতার ফাআওয়াই ইলা গারিন ফি জাবাল ফাআনহাত্তাত আলা ফামি গারিন ফাসাখরাতুন মিনাল জাবাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বেকার তিনজন লোক, তোমাদের পূর্বেকার যুগের তিনজন লোক সফরে বের হয়ে গেল। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি শুরু হওয়ার পর এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। কোথায় নিল? পাহাড়ের গুহায় আশ্রয় নিল। আগে তো বিশাল বিশাল পাহাড় ছিল, আর এখন তো মানুষ এতটাই হয়ে গেছে, পাহাড় কেটে কেটে বাড়িঘর তৈরি করে, পাহাড় কেটে ধ্বংস করে দেয়। নবীজি বলেছেন, তোমাদের পূর্বে তিনজন লোক এরকম সফরে বের হয়, বৃষ্টি অনাবৃষ্টি বৃষ্টির কারণে তারা পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ একটা পাহাড়ের উপর থেকে একটা পাথর বানিয়ে পড়তে পড়তে ওই পাহাড়ের গুহার মুখটা বন্ধ হয়ে গেল। কোথায়? মুখটা বন্ধ হয়ে গেল। এখন তিনজনে চিন্তা করলো, এই গুহা থেকে পাথর, গুহার মুখ থেকে যে পাথরটা পড়েছে, এটা এই তিনজনের পক্ষে সম্ভব না, বের করা সম্ভব না, এখান থেকে সরাইলে যে বের হবো এটা সম্ভব না। এখন তিনজনে পরামর্শ করলো, এইখান থেকে যদি মুক্তি পেতে হয়, এখান থেকে যদি আমরা বের হতে চাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য ছাড়া আর কোনো উপায় নাই। এমন ভাবে পড়েছে, আলো বাতাস ভিতরে কিছু ঢোকে না, অক্সিজেন ঢোকে না, মানুষ এমনি মারা যায়। তিনজনে পরামর্শ করল, তিনজন পরামর্শ করলো কিভাবে বাঁচা যায়। তাহলে তিনজনের প্রথম জন বলল, সংক্ষেপে বলতেছি, আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, ক্বাল আলহামদু আল্লাহুম্মা ইন্নাহু কানা লি ওয়ালিদানি শাইখানি কাবীরান ওয়া লি সিবগাতু সিবিতান সিগারাতুন কুনতু আরআ আলাইহিম। প্রথম জন বলে, আল্লাহ আমার পিতামাতা ছিল বৃদ্ধ, আমার ছোট ছোট সন্তান ছিল, এদেরকে ভরণ পোষণের জন্য দায়িত্ব আমার ছিল, আমি পশু লালন পালন করতাম। আল্লাহ প্রতিদিন যাইতাম, সন্ধ্যাবেলা আসার দুধ দহন করতাম, নিজের নিজের হাতে জ্বালাইয়া পিতা মাতাকে খাওয়ানোর পরে আমার ছোট ছোট বাচ্চাদেরকে খাওয়াইতাম। একদিন আমার আসতে দেরি হয়ে গেছে, আয়সা দেখি মা বাবা ঘুমাই গেছে। আমি প্রতিদিনের নিয়ম যেরকম করে এরকম দুধ দহন করে গরম করে আমি মায়ের যাই দেখি মা বাবা ঘুমিয়ে গেছে। আমার কাছে ভালো লাগলো না যে ঘুম থেকে তাদেরকে উঠাবো। আমি দুধ নিয়ে মায়ের ওই রুমের ওখানে দাঁড়িয়েছিলাম সকাল পর্যন্ত। অথচ আমার ছোট ছোট বাচ্চারা ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে গড়াগড়ি করতেছে। আয় রব, এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদেরকে মেহেরবানি করে আমাদের গুহার মুখ থেকে পাথরটা সরাই দাও। কথাটা বলতে দেরি হয়েছে, পাথরটা একটু সরে গেল। দ্বিতীয় জন বলল, ওয়াকাল আল-আখারু আল্লাহুম্মা ইন্নাহা কানাত লি বিনতু আম্মি আহবাবতুহা। দ্বিতীয় জন বলল, আয় রব, আমার একজন চাচাতো বোন ছিল, অন্য অন্য পুরুষরা যেরকম নারীদেরকে ভালোবাসত তার থেকে আমি আমার চাচাতো বোনকে বেশি ভালোবাসতাম। একদিন আমার চাচাতো বোনকে আমি খুব পরামর্শ দিলাম, একটা প্রস্তাব দিলাম, আমার বোন রাজি হইল না। বলছে 100 যদি দিনার নিয়ে আসতে পারো তাহলে আমি নিয়ে আসো। তারপরে ওই যুবক কষ্ট করে 100 দিনারের ব্যবস্থা করলো, পরে ওই চাচাতো বোনের কাছে গেল, শর্ত দিয়েছে 100 দিনার যদি নিয়ে আসতে পারো তারপরে আমার কাছে এসো। এখন ওই চাচাতো বোন উপায় না পেয়ে যখন দুইজন মুখোমুখি হইল, জেনায় লিপ্ত হয়ে যাবে, ওই আল্লাহর বান্দি বলছে, ও যুবক, আল্লাহকে ভয় করো, আমার সাথে তো নষ্ট করো না। ওই যুবক ওইখান থেকে উঠে আসলো, আল্লাহর কাছে দোয়া করলো, আয় রব, আমি ওইখান থেকে জেনা থেকে ফিরে আসলাম তোমাকে ভয় করে তোমাকে সন্তুষ্ট করার জন্য। রব, এইটা যদি তোমার পছন্দ হয় মেহেরবানি করে আমার গুহা থেকে একটু পাথরটা সরাইয়া দাও। তাহলে পাথরটা আরো কিছু সরে গেল, এখনো বের হওয়ার কোনো পজিশন হয় না। এখন তিনি তৃতীয় জন বলতেছে, আর রব, فقال الثالث اللهم إني استأجرت أجيرا। তৃতীয় ব্যক্তি বলছে, আয় রব, আমি একজন এক ফারাকের বিনিময়ে একজন কি রাখছিলাম, লোক রেখেছিলাম, কাজের লোক রাখছিলাম একজন, এক ফারাক চালের বিনিময়। সে কাজ শেষ করার পরে আমার কাছে আসলো, আমার প্রাপ্য, আমার পাওনা পৌঁছে দাও। তিনি ওই মালিকের প্রাপ্যটা দিবে, কিন্তু ওই যে কাজের লোকটা ওই টাকাটা না নিয়ে চলে গেল। ও বেশ কয়েকদিন পরে গেল, যাওয়ার পরে বলছে, আমি অমুক দিন আপনার কাছে এক ফারাক চাউলের বিনিময়ে কাজ করেছিলাম, আল্লাহকে ভয় করুন, আমার পাওনাটা দিয়ে দেন। তখন ওই ব্যক্তি বলল, এই যে একটা গরুর পাল আছে আর ওই যে রাখাল আছে, এগুলো তুমি নিয়ে যাও। ওই পাওনাদার বলতেছে, আপনি কি আমার সাথে ঠাট্টা করতেছেন? আমি এক ফারাক চাউলের বিনিময়ে আপনার কাছে আমি কাজ করেছি, আর আপনি আমাকে এক পাল গরু দিতেছেন, রাখাল দিতেছেন, এটা কি? বলছে, হ্যাঁ, তোমার এইটা দিয়ে আমি কৃষি কাজ করেছি, এই কাজ করেছি, গরু বানাইছি, রাখাল করছি, রাখাল রাখছি, এটা সব তোমার, তুমি নিয়ে যাও। তখন ওই ব্যক্তি ওইটা নিয়ে যায়। তৃতীয় ব্যক্তি বলছে, রব, এই কাজটা যদি তার হক আদায় করেছি, এইটা যদি তোমার কাছে পছন্দ না হয়, আর এইটা যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আয় রব, গুহার মুখ থেকে পাথরটা সরাই দাও। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে দেরি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ পাথরটা সরাই দিতে দেরি করে না। সুবহানাল্লাহ। তাহলে কিসের নিয়তে? ইখলাস। কিসের নিয়ত? ইখলাস। যা কিছু করবো ইখলাসের নিয়তে, কোনো ভিতরে ভেজাল থাকবে না, থাকবে মানুষকে দেখানোর জন্য করবো না, মানুষের কাছে দান দাতা হবো না, মানুষের কাছে বাহাবা পাওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টির জন্য করব। যদি এই রকমের কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন এই তিন ব্যক্তিকে যে রকমের পাথর সরাইয়া তাদেরকে মুক্তি দিয়েছিলেন, আপনার আমার যত বিপদ হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দানের মাধ্যমে আল্লাহ তাআলা মুক্তি করে দেবে, ঠিক না? এই জন্য ইনশাআল্লাহ যা কিছু করবো ইখলাসের সাথে নিয়ত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা যতটুকু আলোচনা শুনলাম, সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করো আল্লাহ। যারা।